পেঁপে তো অনেক রকম করে খেয়েছেন, এভাবে কি কখনো pepe ranna খেয়েছেন? pepe ranna যারা খাননি তাদের জন্য আমার আজকের recipe. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটা recipe নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে পেঁপে। পেঁপে দিয়ে আমি একটা recipe বানাবো। সেই রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর বন্ধুরা, ভিডিও শুরুতে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কেন আপনারা লাইক দিতে চান না আমি জানি না, আমার কমেন্টস বেশি হয়, লাইক কম হয়। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আমি কিভাবে pepe ranna করব সেই রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। এই পেঁপেটা এখন আমি ধুয়ে ছিলে নিয়ে আসতেছি বন্ধুরা অফ ক্যামেরায়। বন্ধুরা, পেঁপে ধুয়ে ছিলে আমি নিয়ে আসছি। দেখুন, মাঝখানের এটা চামচ দিয়ে কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু তিতো ভাব লাগবে। একদম চামচ দিয়ে সুন্দর করে ফেলে দিবেন। এই পর্যায়ে আমি কেটে নিব। দেখুন, আমি আমার পছন্দ মতো স্লাইস করে পাতলা পাতলা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। পেঁপে অবশ্যই ধুয়ে নেবেন, পেঁপে তো অনেক কষ থাকে, না হলে কিন্তু হাতটা চুলকায়। আপনাদের জানি না হাত চুলকায় কিনা, আমার কিন্তু অনেক হাত চুলকায় পেঁপে না ধুয়ে কাটলে। দেখুন, আমি সুন্দর করে স্লাইস করে করে কেটে নিচ্ছি। আর কিভাবে আমি রেসিপিটা রান্না করতেছি সেটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে বন্ধুরা। পেঁপে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, পেটের জন্য, বিশেষ করে গ্যাস যাদের তাদের জন্য পেঁপে তরকারি কিন্তু অনেক ভালো। পেঁপে খেলে শরীর ঠান্ডা থাকে, পেটের সমস্যা থাকলে দূর করে। আর আলসারের জন্য কিন্তু পেঁপে অনেক ভালো, গ্যাস্ট্রিকের জন্য ভালো। পেঁপেতে আছে প্রচুর ভিটামিন, বাচ্চাদের জন্য অনেক ভালো পেঁপে। সবসময় পেঁপে খাওয়া কিন্তু আমাদের পাকা কাঁচা সবসময় পেঁপে খাওয়া কিন্তু ভালো। পেঁপেতে প্রচুর পরিমাণ ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম সব কিছু মিলে পেঁপে তরকারি কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আমি অফ ক্যামেরায় সব কিছু কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত পেঁপে আমি সুন্দর করে কেটে নিয়েছি। চাইলে ধুতে পারেন, না হলে কোনো সমস্যা না, আমি ধোবো না, কারণ এটা আমি ধুয়ে নিয়েছি, সেজন্য ভালো করে ছিলে মুছে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলার মধ্যে চলে যাব। কিভাবে রান্না করতেছি ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর উপকার আসবে। বন্ধুরা, এই পর্যায়ে আমি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা আমার গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে মেজারমেন্ট কাপের আধা কাপ আমি তেল দিয়ে দিয়েছি। মজাদার এই পেঁপেটি আমি কিভাবে রান্না করতেছি অবশ্যই দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। তেলটা গরম হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি সমস্ত মশলা অ্যাড করব।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনের পরিমাণটা অবশ্যই আমি বেশি দিয়েছি, কারণ আমি পেঁপেটা রান্না করবো আজকে ডাল দিয়ে রান্না করব, সেই জন্য রসুনের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। ডালের তরকারিতে সবসময় রসুনের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। রসুনটা একটু হালকা ভেজে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমার পেঁয়াজগুলো ছোটো, বড় হলে আপনারা একটা দিলে হবে। আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়ে এগুলো এখন ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে কমিয়ে রাখবো, কমিয়ে রেখে একটু ভেজে নিব। তারপর আমি এক এক করে সব মশলা অ্যাড করে দিব। এ পর্যায়ে বন্ধুরা দেখুন আমার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে আদাটা ব্যবহার করতে পারেন। আমার আদা ভালো লাগে না সব তরকারির সাথে, সেই জন্য আমি আদাটা কম ব্যবহার করি। যদি চান আপনারা আদাটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ রসুনগুলো আমার সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখানে আমি আদা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আগে থেকে ভিজিয়ে রেখেছি। এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যায়, সেজন্য আমি 5 মিনিট রান্নার 5 মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি চুলার মধ্যে দিয়ে দিব পেস্ট করা মরিচ মশলা সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এ পর্যায়ে আমি কষিয়ে নেব ভালো মতো, তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উঠে গিয়েছে। একদম সিম্পলভাবে পেঁপে রান্নাটা দেখাচ্ছি। যারা এভাবে খেতে চান, এটা কিন্তু অসুস্থ মানুষের জন্য, যাদের পেটের অসুখ আছে তাদের জন্য এই রান্নাটা ভীষণ উপকার। আমি এই পর্যায়ে পেঁপেগুলো ঢেলে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে একদম, দেখুন তেলটা সুন্দর করে উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি ডাল আর পেঁপে একসাথে দিয়ে দিব। অফ ক্যামেরা সমস্ত পেঁপে দিয়ে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, পেঁপে আর ডাল আমি একসাথে দিয়ে নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানো পর্যন্ত। খুব মজা হয় এভাবে সিম্পলভাবে পেঁপেটা রান্না করলে, ভীষণ ভালো লাগে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বন্ধুরা এই পর্যায়ে দেখুন আমি পেঁপেগুলো, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম ছিল, হাফ কাপ পানি দিয়ে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। পেঁপের তরকারি থেকে তেমন পানি বের হবে না, ডাল দিয়েছি সেই জন্য হাফ কাপ পানি দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা শুকানো পর্যন্ত।
বন্ধুরা, আবার আমি নেড়ে চেড়ে দিব কাঁচামরিচ দিয়ে। এ পর্যায়ে কয়েকটা আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর দেখুন আমার পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব পানি, পরিমাণ মতো ঝোলের জন্য আমি পানি দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম ঝোলের জন্য পানি দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ডালটা এখনও সিদ্ধ হয় নাই, আর একটু দিয়ে দিচ্ছি পানি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমার pepe ranna একদম কমপ্লিট। দেখুন ডালটা গলে গিয়েছে, বেশি গলায় নেই, একটু আস্তে আস্তে রেখেছি। খুব মজা হয় এভাবে pepe ranna করলে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই সিম্পল এক pepe রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। খুব মজা লাগে গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু এই রেসিপিটা খুব খুব ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আর ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। সবাই সবার জন্য দোয়া করবেন, আর আপনাদের দোয়ার সাথে আমার জন্য একটু দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম বন্ধুরা। পরবর্তী যে কোনো recipe নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আজকের মতো এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।